বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে রেসিপিটা বাটা মাছ, পটল আর রেসিপিটা নিয়ে চলে আসলাম। দেখুন ভালো লাগবে। দেখুন পটলটা তেলে দিয়ে দিয়েছি, একটু লবণ একটু হলুদ দিলাম, দিয়ে একটু পটলটাকে ভেজে নেবো। একদম হালকা পাতলা ঝোল করব। আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। গরমের সময় এখন হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো লাগে, বুঝলেন তো। তেল দিলাম, তেলে জিরে দিলাম। এবার দেখুন আলুগুলো দিলাম, একটু ভাজা করে নিই। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিই। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে এবার নাড়িয়ে মিশিয়ে নিই, একটু ভাজা ভাজা কষানো মতন করে নিই। দেখুন আদা বাটা রসুন বাটা দিলাম পরিমাণ মতন, বুঝে শুনে। বেশি আদা বাটা দিলে আবার তিতো লাগে। একদম খুব হালকা পাতলা ঝোল করব, খেতে খুব ভালো লাগবে। গরমের সময় তো এখন হালকা পাতলাই ভালো লাগে। অল্প একটু জল দিলাম, দিয়ে এবার এটাকে আমি কষিয়ে নেব। এই দেখুন অল্প অল্প জিরের গুঁড়ো, অল্প ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি টমেটোটা দিয়ে দেবো, আর সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। এইবার দেখুন সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। জলটা দিয়ে দিলাম। পটলটা ভেজে পাশে তুলে নিয়েছি, মাছটা ভেজে রেখেছি। ভিডিওটা বড় হয়ে যায় তো, ভিডিওটা ছোট আছে, দেখবেন আপনারা, ভালো লাগবে। পাশে মাছটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। দেখুন রাঁধুনি ফোড়নটা আমি সাইডে পাশের কড়াইতে করে নিয়েছিলাম, নিয়ে হাতায় করে তুলে দিয়ে দিলাম। এই হালকা পাতলা মাছের ঝোলে রাঁধুনি ফোড়ন দিলে খুব ভালো লাগে। এবার দেখুন ঝোলটা আমার ফুটে গেছে, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দেবো, পটলটা দেবো, পটলটা সরি, পটলটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো।
খেলায় সব জিতে গেছে তো, তাই বাজি ফুটোচ্ছে। দেখুন, এবার আমি মাছটা দিয়ে দেবো, এক এক করে সবটাই দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে পাতলা বাটা মাছের ঝোল পটল আলু দিয়ে। আপনারাও বাড়িতে এরকম করে খাবেন, হালকা পাতলা ঝোল গরমের টাইমে খুবই ভালো লাগে খেতে। আবার একটুখানি ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। এবার আমার ঝোলটা হয়ে এসছে। মাছগুলো একটু চেপে চেপে ডুবিয়ে দিই। পাশে জায়গা নিয়ে ঢেলে নিলাম। পরের ভিডিও আবার নিয়ে আসবো, দেখবেন আপনারা। যদি একটু ভুল টুল হয়ে যায় একটু মেকআপ করে নেবেন, আমি একদম নতুন ছাড়লাম। টাটা। পাতলা ঝোল ভীষণ ভালো লাগে, বুঝলেন তো।